আজকে বের হওয়ার কথা ছিল অনেক সকালে, বাট বেলা অনেক হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে বের হচ্ছি।
এই, ভিডিও করো না, ভিডিও করো না, ভালো ভালো ছবি আছে, দিতাছি একদম আমি। এক লাখ লাখ আম করে খেয়ে রেখে যাইতাছো কাকা, এটা ঠিক না হবে না।
তোর বিয়ার মধ্যে তোর লয়ে যাবো।
আমার বিয়ের মধ্যে লয়ে যাবা? আমার বিয়ের মধ্যে মুস্কান লয়ে যাবো, খালি একটা লয়ে যাবো। কি খাও? দাও, দাও। টাটা দে। টাটা। টাটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে কিন্তু ব্লগ নিয়ে আসলাম। আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি এটা হয়তো বা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন, অধিকাংশ মানুষই হয়তো বা জানেন না আমরা কোথায় যাচ্ছি। তো আমাদের সাথেই থাকেন, আপনারা দেখতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা রিক্সায় করে কিন্তু প্রথমে চলে আসছি স্টানে, ওইখান থেকে কিন্তু আমরা সিএনজি করে একদমই জিঞ্জিরা ঘাটে চলে আসছি। ওইখান থেকে আমরা মিরপুর ঘাটে। আমরা এখন রিক্সা খুঁজতেছি, বাট পাইতেছি না। আর আপনারা তো জানেনই যে ঢাকা এখন সব জায়গায় অটো চলে, অটো কিন্তু সব জায়গায় পাওয়া যায়। তো আমরা অটো রিক্সা পেয়ে গেছি, আর অটো রিক্সায় কিন্তু উঠতেও খুব ভালো, সব দিক দিয়ে ভালো। কথা বলতে বলতে কিন্তু আমরা মার্কেট চলে আসছি, আর এর মধ্যে কিন্তু আমরা অনেকগুলা দোকানও দেখে ফেলছি। তো মূলত আমরা গাউন কিনবো। প্রথমে আমরা লেহেঙ্গা দেখছি অনেকগুলা, কারণ আমরা লেহেঙ্গা দিয়ে গাউন তৈরি করব। আর আম্মুর কোনো দোকানের লেহেঙ্গা বা গাউন যাই বলেন কোনোটাই পছন্দ হয় না। আম্মুর কিন্তু অবশেষে এই লেহেঙ্গাটা পছন্দ হয়েছে। তো যাই হোক, আম্মুর পছন্দ হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা এটা তৈরি করতে পাঠিয়ে দিছি। এটা পাঠানোর পরে কিন্তু আমাদের সবার ক্ষুধা লেগে গেছে, তাই আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছি। আমি আমার বেবিরে খাওয়াইতেছি, আম্মু খাওয়াইতেছে। তো যাই হোক, খুবই কষ্ট, গরম, প্রচুর গরম বাহিরে, বলার বাইরে। বাহিরে যেহেতু প্রচন্ড গরম, বাবুরে নিয়ে থাকা একদম অসম্ভব। তাই মেজো ভাই আম্মুর আর বেবিরে নিয়ে কিন্তু বাসায় চলে গেছে। আম্মুরা চলে যাওয়ার পরে কিন্তু আমি আর আমার হাজবেন্ড মিলে শপিং করা শুরু করে দিলাম। এখান থেকে আমার বেবির জন্য শপিং করে নিচ্ছি। তো এত কসমেটিক কিসের জন্য আপনারা বলতে পারেন, আর এই দোপাট্টাও কিসের জন্য তাও বলতে পারেন। তো এখন বলে দিই, এটা হচ্ছে দোপাট্টাটা নতুন বউয়ের জন্য। এত আয়োজন কিন্তু আমাদের নতুন বউয়ের জন্য। এখন অনেকেই কোয়েশ্চেন করতে পারেন যে বউটা কার। তো এটা থাক, এটা না হয় পরে বলে দিব আপনাদের পরের ভিডিওতে। এটা কেনাকাটা করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর এখান দিয়ে সবকিছু বন্ধ করে দিতেছে, তার জন্য বাসায় চলে যেতেছি। তারপরের দিন আবারও শপিং করার জন্য আমরা বের হয়ে গেলাম। আর বাহিরে প্রচুর গরম, তার জন্য আর বেবিরে সাথে করে নিলাম না, ওরে বাসায় রেখে গেলাম। বাহিরের এত গরম কিন্তু আমার এখনই অবস্থা খারাপ। তো আমরা অনেকগুলা দোকান কিন্তু দেখে ফেলছি, তার মধ্যে একটা দোকান আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের কিন্তু বউয়ের গহনা নেওয়া শেষ। আমরা এখন কাগনা নিতে চলে আসছি, আর এখানে কিন্তু অনেক রকম কাগনা, তার মধ্যে আমার এটা অনেক ভালো লাগছে, আমারও ভালো লাগছে, আমার হাজবেন্ডেরও ভালো লাগছে এই কাগনাটা। আমার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনারা অনেক পাখির কিচিমিচি শব্দ শুনতেছেন, তার জন্য কিন্তু আপনারা কেউ বিরক্ত হেন না। আয়নাটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, আর আয়নাটা কিন্তু প্যাকেটিং করতেছে। তো এখানে কিন্তু বড় ভাইয়াও ছিল, আমরা সবাই মিলেই কিন্তু এই টুকিটাকি মার্কেটগুলো করলাম। চকের থেকে কিন্তু এই শপিংগুলো আমার কাছে অনেক ভালো লাগে, যেমন চুড়ি বা হচ্ছে ডালার কোনো জিনিস, এগুলো আমার অনেক ভালো লাগে। আমরা মেজোবার গায়ে হলুদের জন্য এখান থেকে পাঞ্জাবি নিয়ে নিছি। তো আমাদের শপিং কিন্তু অলমোস্ট শেষ, আমরা এখন বাসায় চলে আসছি। রাত অনেক হয়ে গেছে, সবকিছু দেখেন এখানে বন্ধ করে দিছে। বিয়েটা কার হচ্ছে আর বউটাও কার সবকিছুই বলে দেবো কিন্তু নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।